গারুলিয়া পৌরসভায় পালন করা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Garulia পৌরসভায় পালন করা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী। গারুলিয়া পৌরভবনে অবস্থিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান করে দিনটি পালন করা হয়। এই দিন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান করেন গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস সহ গারুলিয়া পৌরসভার পৌর পরিষদ সদস্য, পৌরপিতা ও পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস জানান,
দিন নিয়ে।
আমরা যখন প্রশাসক হিসেবে বসছিলাম তখন আমরা এই বিদ্যাসাগরের মূর্তি আমাদের পৌরসভায় বসিয়েছিলাম। দুশো পাঁচতম আজকে জন্মজয়ন্তীতে আজকে আমরা বিদ্যাসাগরের শ্রদ্ধা জ্ঞাপন করলাম মাল্যদানের মধ্যে দিয়ে। কাউন্সিলররা ছিল, ইউনিয়নের লিডাররা ছিল সকলে, তার মধ্যে আজকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম। এটাই মানুষের কাছে বলা যে আজকে বিদ্যাসাগর ওই সময় যেসব বর্ণ পরিচয় শ্রেষ্ঠা, উনি আমাদের ভাষা শিখিয়েছেন, কথা বলা শিখিয়েছেন, যে কথাটা হচ্ছে সেই বিদ্যাসাগরকে আমরা আজকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম। মানুষের কাছে এইটাই বলা যে বাঙালি জাত বা বাংলা ভাষা কখনো তুচ্ছ তাচ্ছিল্য যারা করছে, যারা আমাদের শ্রমিক ভাইদের বাংলা ভাষার কথা শুনলেই তাদের মারছে, তেড়ে আসছে, বাংলাদেশি বলছে। আজ বিদ্যাসাগর তাদের কাছে যদি তাদের কথা বলি, বিদ্যাসাগরের কথা, বিদ্যাসাগর, নেতাজি সুভাষচন্দ্র, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, এই এক এক মনের ওষুধের কথা বলতে পারি, যারা ভারতে ব্রিটিশদের তাড়ানোর জন্যে, স্বাধীন করার জন্যে যারা অমরপণ লড়াই করেছিলেন, রক্ত দিয়ে লড়াই করেছিলেন, সেই সবই ইতিহাস এরা ভুলে যাচ্ছে। তাই আজকের এখানে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করে এইটাই বলা যে যারা বাঙালিকে বা বাংলা ভাষাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে তাদের বিরুদ্ধে কঠোরভাবে প্রতিবাদ হয়ে ওঠা হচ্ছে।
এরপর অনুরোধ করব আমাদের গারুলিয়া পৌরসভার এক নম্বর এবার অনুরোধ করবো আসিয়াকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। মহাশয়কে অনুরোধ করব। এবার পনেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী, আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী দুর্গাবতী চৌধুরী। এবার আমাদের আইএনটিটিইউসি প্রেসিডেন্ট অনুরোধ করবো পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য।
আমাদের পৌরসভা বড়বাবু আমি সেন্টু মালক অনুরোধ করবো। এবার সুশান্ত অনুরোধ করবো পণ্ডিত ঈশ্বরচন্দ্র মহাশয়কে পুষ্পাঞ্জলি দিয়ে। আজকে স্বচ্ছতা হি সেবা মিশনে আমাদের কনজারভেন্সি ডিপার্টমেন্টের ওয়ার্কারদের পিপিই কিট বিতরণ করা হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.